দাঁড়িপাল্লার ওজন বৃদ্ধি এবং নৌকার পালে হাওয়া, এরকম একটা শিরোনাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্য বলার আগে একটা ইকুয়েশনের কথা বলি। মনে করেন আওয়ামী লীগ নেই, সামনে নির্বাচনে বিএনপি সহ জামাত এবং জামাত সমর্থিত বা জামাতের সাথে অ্যালাইন করা ধর্মীয় সংগঠনগুলো, হেফাজত থেকে শুরু করে ইসলামী আন্দোলন, এরা একটা পক্ষ এবং সঙ্গত কারণে জাতীয় পার্টি তাদের সঙ্গে থাকবে। আর বিএনপি সহ যারা একসঙ্গে ছিল বা যদি নির্বাচন করে, ধরেই নেওয়া যায় যে বিএনপি নির্বাচিত হবে এবং বিরোধী দলে থাকবে জামাত নেতৃত্বাধীন অ্যালায়েন্স জোট। এখানে আরও কিন্তু দুইটা পক্ষ বাকি আছে। একটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের একটা নির্দিষ্ট সংখ্যক ভোট আছে, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। আর একটা হচ্ছে ছাত্র নিয়ন্ত্রিত বা ছাত্রদের দ্বারা নিয়ন্ত্রিত, যে যারা এখন এই আন্দোলন বা এই অভ্যুত্থান বা বিপ্লব ঘটিয়েছে, তাদের দ্বারা একটা প্ল্যাটফর্ম তৈরি হবে। সেই প্ল্যাটফর্ম, আপনি ভারতের কথা বলেন আর আওয়ামী লীগের কথা বলেন, এরা কখনোই চাইবে না বিএনপি ক্ষমতায় আসুক বা বিএনপি ক্ষমতায় থাকুক। কারণ হচ্ছে বিএনপির সাথে অতীতে বিএনপির অতীত রেকর্ড ভারতের পক্ষে কখনো ছিল না। দ্বিতীয়ত, আওয়ামী লীগ খুব ভালো মতোই জানে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এই আওয়ামী লীগের মতো এরকম জোর জবরদস্তি করে কয়েক টার্ম থাকার একটা সুযোগ আছে। আর তাছাড়া তারা জনপ্রিয়তা নিয়েই হোক আর ভোটের মাধ্যমেই হোক বা যেভাবেই হোক তাদের থাকার একটা সুযোগ আছে। আর ধর্মীয় সংগঠনগুলোর নেতৃত্বাধীন জোটটা যদি ক্ষমতায় যায়, সেক্ষেত্রে এদেরকে ক্ষমতা থেকে হটানোটা খুব একটা জটিল হবে না, কারণ বাংলাদেশের জঙ্গি তৎপরতাকে বৃদ্ধি করানো আওয়ামী লীগ বা ইন্ডিয়ার জন্য একটা মামুলি বিষয়। জঙ্গি তৎপরতা বৃদ্ধি করে দিয়ে তাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে তাদেরকে আপনার ক্ষমতা থেকে সরানো যাবে। মূলত এই ইকুয়েশনটাই হচ্ছে আসল ইকুয়েশন। এখন জামাত, ইন্ডিয়া বা আওয়ামী লীগ দুই চক্রের কাছেই জামাত গণ্ডিবদ্ধ বলেন আর যেটাই বলেন না কেন, আর জামাত তাছাড়া এদের সমর্থন ছাড়া ক্ষমতায়ও যেতে পারবে না, আবার একটা শক্তিশালী বিরোধী দল হওয়াও তাদের পক্ষে সম্ভব না। সো ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক জামাতের আওয়ামী লীগ বা ইন্ডিয়ার সমর্থন প্রাপ্তিটা একটা নিয়ামক বা কপাল বা কপালের লিখন। যাই হোক, এখন কথা হচ্ছে আলী ইমাম মজুমদার, এই মালটা মন্ত্রিপরিষদ সচিব ছিলেন কোন আমলে? নিশ্চয় আওয়ামী লীগ আমলে। দ্বিতীয়ত হচ্ছে গা 111-এ এ একাই মন্ত্রী পরিষদ সচিব এবং প্রধানমন্ত্রী সচিব দুইটাই ছিলেন, অর্থাৎ প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা সচিবও উনি ছিলেন, আবার মন্ত্রী পরিষদ সচিব অর্থাৎ উপদেষ্টা পরিষদের সচিবও উনি ছিলেন। এবং ওই 111 পরবর্তী যে নির্বাচনটা, সেই নির্বাচনটা কেমন কীরকম হয়েছিল আপনারা সবাই জানেন, এবং সেখানে আওয়ামী লীগ কী বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছিল সেটাও আপনারা জানেন। মূলত খেলাটা ছিল তারই। তাকে প্রথমে ডক্টর ইউনূসের উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া, সরি উপদেষ্টা না, সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। এখন আবার পদোন্নতি ঘটাইয়া তাকে আবার উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো। এখন চিন্তা করেন এই জিনিসটা 111টা টোটালটাই মূল খেলোয়াড়, মানে খেলোয়াড় না, খেলোয়াড় ছিল এরাই, মানে মূল খেলোয়াড় ছিল এই আলী ইমাম মজুমদার। আর এটার যে কোচ, মূল কোচের দায়িত্ব পালন করছে ইন্ডিয়া। এখন সেই ইন্ডিয়া কিন্তু আছে, আলী ইমাম মজুমদারও সেই আছে, আবার আওয়ামী লীগ আমলের সচিবরাও এখনো বহাল তবিয়তে সব জায়গায় কার্যকর। পুলিশ বাহিনী তাদের নির্দেশনার কারণেই শোনা যায় যে অ্যাক্টিভ হচ্ছে না, এবং পুলিশ বাহিনী তাদের নির্দেশনা পেলে অ্যাক্টিভ হবে, তার আগে তাদের কিছু আরও লক্ষ্য আছে, সেই লক্ষ্যগুলো অর্জন করে তারপরে হয়তো পুলিশ অ্যাক্টিভ হবে, সেই পুলিশ কাদের হয়ে কাজ করবে ইত্যাদি। দুয়ে দুয়ে যদি চার মিলান তাহলে বুঝতে বাকি থাকার কথা নয়। তো খোদা হাফেজ। যা ঘটতে যাচ্ছে তা আসলে আওয়ামী লীগের বা নৌকার পালে হাওয়া এবং দাঁড়িপাল্লার ওজন বৃদ্ধি, এতে অস্বীকার করার কোনো উপায় নেই। খোদা হাফেজ।